আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে গুনাহ হইতে বাঁচিবার তদবির এবং সম্মান লাভের তদবির। তো এই তদবির যদি আপনি করেন তাহলে গুনাহ থেকে আপনি বাঁচতে পারবেন। অনেক আছেন অনেক চেষ্টা করতেছেন কিন্তু পারতেছেন না। তো আপনি অবশ্যই জানবেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক আল্লাহ তাআলা, আর কেউ নয়। এখন হেদায়েত যদি আপনার কপালে না থাকে তাহলে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আপনার অন্তরে মোহর মারা হয়ে গেছে। কাফিরদের কথা আল্লাহ তাআলা বলছেন। তো ওদের মতো আমরা যেন না হই, অর্থাৎ আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারি, গুনাহ থেকে মুক্ত থাকতে পারি, সেই দোয়া অবশ্যই করবেন। আর নিজে চেষ্টা করবেন বেঁচে থাকার জন্য। চেষ্টা নাই কিছু নাই, আর যে গুনাহ ছাড়তে পারতেছি না, শুধু মনে মনে ভাবতেছি যে আমি খারাপ, আমি গুনাহ ছাড়তে চাই, ওরকম হবে না, চেষ্টা করতে হবে। তো যে তদবির এটা যদি আপনারা করেন তাহলে অনেকটা আপনি হেল্প পাবেন, অর্থাৎ এটার দ্বারা আপনি অনেক গুনাহ থেকে বাঁচতে পারবেন চেষ্টার দ্বারা। আর সাথে সাথে আপনি সম্মানী হবেন, সম্মান পাবেন মানুষের কাছে। তো আসুন এখন জেনে নিই কী করতে হবে। গুনাহ হইতে বাঁচিবার তদবির, সম্মান লাভের তদবির। নিম্নে লিখিত তাবিজ লিখিয়া সাথে রাখিলে খুদার ফজলে গুনাহ হইতে বাঁচিয়া থাকিতে পারিবে এবং সর্বস্থানে সম্মানিত হইবে। তো এটা আল্লাহ তাআলার আজিমত বরকত এটাতে প্রকাশিত। এরকম একটি, এটা আপনি লিখবেন। যদি নিজে লিখতে পারেন তাহলে তো লিখলেন, আর যদি নিজে লিখতে না পারেন তাহলে অন্য কাউকে দিয়ে লেখাবেন। সেটাও যদি সম্ভব না হয় তাহলে কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। আর সরাসরি লেখার উপরে অজু ছাড়া ধরবেন না, এটা একটু হেফাজতে রাখবেন। তাবিজে ঢুকানোর পরে আর অজু ছাড়া ধরলেও সমস্যা নেই, অথবা এটা ভালো করে প্যাকেটিং করে কাভারিং করে ফেললে কষ্টিপ বা পলিথিন কোনো কিছু দিয়ে, তাহলেও আপনি অজু ছাড়া ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই দুটি উদ্দেশ্য নিয়ে অথবা যে কোনো একটি উদ্দেশ্য নিয়ে আপনি আপনার সাথে রাখেন, দেখবেন আপনি অত্যন্ত উপকার পাবেন, ফল পাবেন। ঠিক আছে, এটাতে নামের কোনো প্রয়োজন নেই, দিনেরও কোনো প্রয়োজন নেই, যে কোনো দিন এটা করা যাবে, যে কোনো সময় করা যাবে। আপনি এটা 41 দিন পর্যন্ত টার্গেট নিয়ে এটা করবেন, ব্যবহার করবেন। যখন বুঝবেন যে আপনি একদম সম্পূর্ণ ঠিক হয়ে গেছেন, আপনার ভিতরে এমন চলে আসছে, আল্লাহর খৌফ ভয় চলে আসছে, যেটার কারণে আপনার দ্বারা আর গুনাহ সম্বলিত হচ্ছে না, আগে যেরকম পাপ করতেন এখন এরকম পাপ হচ্ছে না, এমনিতেই আপনি পাপ থেকে দূরে দূরে, তাইলে আর এটা ব্যবহার করা লাগবে না, এটা আপনি খুলে রেখে দিতে পারেন। ঠিক আছে, রাখবেন। তো ইনশাআল্লাহ এটা আমাদের সবার জন্য খুবই উপকারী, কারণ আমরা মানুষ মাত্রই অনেক সময় অনেক বড় বড় ভুল করে ফেলি, যেটা শয়তানের ধোকায় পড়ে। তো এটা করলে এই নিয়তে আমরা করব, যাতে করে এটা যদি আমাদের সাথে থাকে তাহলে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারবে না, ধোঁকা দিতে পারবে না, যার কারণে আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো। এই নিয়তে আমরা এটা ব্যবহার করব। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।